সবচেয়ে কষ্টের কাজ হলো এই যে এই মানুষটার দেখো, ঘন্টায় মোটামুটি 6000 পিস বল কাটতেছে। তাহলে ভাবো কত প্রেশার পড়তে পারে। এখন ভাবি যদি চলে যায় এখান থেকে, অনেকই বড় একটা সমস্যায় পড়ে যাবো। সমস্যা মানে করতে পারি না, আর এত কষ্টগুলো একদমই এখন আর সহ্য হয় না আর কি, একদমই একদমই চলে যায়, কিন্তু চলে যাওয়াতেও পারি না, চলে যেতেও পারি না। কি করবো বলো, এখন করার মতো কোনো কিচ্ছুই নাই, করাই লাগবে, উপায় নাই। দেখছো তো, যে কাজে 12টা মানুষ লাগে ওই কাজে যদি তোমার 8টা মানুষ দিয়ে চলে তাহলে প্রেশার পড়তে পারে। তোমরা ভাবো, এই রাত করে কাজ করলে জানো তো শরীর এমনি খারাপ হয়ে যায়, খাওয়া যায় না, আর ইচ্ছা হলে সবকিছু করা যায় না আর কি। এটাই এর মধ্যে আরেকটা কি একটা বড় সমস্যা আছে জানো, এখানে 8টা মানুষ যদি একদম পুরানা মানুষ হইতো তাহলে কোনো ব্যাপার আছিল না, ওইটা ম্যানেজ করা যায়। কিন্তু এখানে নতুন মানুষ দিছে, দেখছো তো, এগুলা মালিকের জ্ঞান, এগুলা মালিকের জ্ঞান দেখে আমি না একদমই মাথা নষ্ট হয়ে যায় কত সময়। কি করে একটা নতুন মানুষটাই না পারে প্যাকিং করবার, না পারে মেশিন চালাইতে, না পারে কোনো কিছু একটা করতে, কোনো কিচ্ছু পারে না। তাহলে বাবা ওই মানুষটা নিয়ে কাজ করা যায়? এমনি রাতের বেলা কাজ করলে জানাই তো কত প্রেশার, কবে যে এইখান থেকে মুক্তি পাবো। মুক্তি কি আর জীবনে এত সহজে পাওয়া যায় না। আগের জীবনে কি হয়তো অনেকেই পাপ কাজ করছিলাম, তার জন্য এই জীবনে এত কষ্ট করার লাগতেছে। যখন নর্মাল আছে তখন কিন্তু ভালোই, একদম ভালোই করবো, কিন্তু যখন কাজের একদম খুবই একটা ই আর কি, তখন একদমই মানুষে মানুষ বলে পাবে না, খালি কাজ লাগে, কাজ করাই লাগবে, বুঝো নাই। ফ্যামিলির আশা আছে, এদিকে নিজের লাইফ আছে, নিজের লাইফটা, নিজের লাইফের। এখন ভাবি যদি চলে যায় এখান থেকে, অনেকই বড় একটা সমস্যায় পড়ে যাবো। সমস্যা মানে টাকা পয়সা খরচা করে আইসে যদি এখন কাজ না করে বাড়িতে চলে যায়, তো দেখো ফ্যামিলিরও কি অবস্থা, আমার জীবনটারও কি অবস্থা। এটা আর কি কষ্ট, কষ্ট করা বুক নিয়ে সারা রাত এইভাবেই, রাতগুলো এইভাবেই কাটায় আর কি। কি করা যাবে, দেখছো তো রাত এখন মোটামুটি 3টে বাজে। এই এক একটা রাত যে কাটতেছে অনেকই কষ্ট পাবে একদমই। এই নর্মালি এগুলা মেশিনে কাজ করলে মোটামুটি একটা মেশিনে 4টা মানুষ লাগে, কিন্তু 4টা তো দেয়ই নাই, 3টা মেশিনে 8টা মানুষ। তাহলে ভাবো তাহলে কত প্রেশার পড়তে পারে কাজের। এই যে দেখো আমাদের মেশিনে কাজ চলতেছে একদম, 3টা মেশিনে একদম আজকের থেকে শুরু হয়েছে আর কি কষ্টের পালা। এই এক একটা মেশিনে জানো নাকি ঘন্টায় মোটামুটি 2000 পিস রুটি বেরোয়। তাহলে ভাবো কত স্পিড কাজ করার লাগে। আবার এই যে দেখছো এই জায়গায় যে পেক করতেছে, এই 2000 পিস পেক করে ওইখানে সিলিং দিয়া কত কাজ করতে লাগে, গুড়ি দেওয়া লাগে, সিলিং দেওয়া লাগে, তারপরে অনেক কাজই। এক কথায় বলতে গেলে এই 2000 পিস রুটি প্যাক করা 1 ঘন্টায় মুখের কথা না, কিন্তু একদমই একদমই সহজ ব্যাপার না। তার মধ্যে প্যাক সেক করে আবার এই যে দেখছো নাকি 50টা 50টা করে বস্তায় ভরা লাগবো বা কিবা একটা বক্সের মধ্যে রাখন লাগবো, দেখছো তো। এই যে এই পাশে দেখো সুন্দরভাবে 50টা 50টা করে সাজাইয়া থইছে বস্তার মধ্যে। সবার থেকে প্রেসারের কাজ লই যে এটা দেখছো তো, বল কাটতাছে। এক মেশিনে একজন মানুষে ঘন্টায় 6000 বল কাটতাছে। মোটামুটি 6000 বল কাটবার গেলে কয় বস্তা মাল লাগবো জানো? মোটামুটি 150 কেজি আটা লাগবো। আটা গুইলা সে জল দিয়ে মিক্স করে মোটামুটি তাহলে সে 6000 বল বেরোবো বা 6000 রুটি বেরোবো। তে ভাবো এই মানুষটার কত প্রেশার পড়ে, অনেকই প্রেশার, অনেকই প্রেশার। সবচেয়ে বড় প্রেশার যদি আছে এই তিন মেশিনে আটজন মানুষ হলে সবচেয়ে প্রেশার তো এই বল কাটিং আলারই পড়ে আর কি। বল কাটিং আলার কি আর ভাই, এই যে এখানে আবার নতুন মানুষ দিছে না, একদম সবারই প্রেশার। মোটামুটি বলতে গেলে সবারই প্রেশার পড়তেছে এখন আর কি। কিছু করার নাই, নতুন মানুষ দিছে, তার মধ্যে মালিকের কোনো জ্ঞান বুদ্ধি আছে না নাই আমি অতটুকু জানি না। এগুলা জীবন কি করবা, আমাদের জীবন এইরকমই করতেই লাগবো আর কি। গরিব হয়ে জন্ম নিয়েছি যখন, কাজ দেখে ভয় পাইলে হইব না, করাই লাগবো আর কি। এভাবেই জীবন, এভাবেই এক একটা রাত পার করি। তাই আজকে এটুকুই আছিল। ওইদিকে আবার আমি কাজ দিয়েছি, ওইদিকে আবার কি যে হয়ে যাইতেছে, কেউই আর কি কেউ হেল্প করার মতো ই নাই আর কি। যতটুকু আমি এখানে কথা বলতেছি অতটুকু কাজ আবার আমার যায় না, স্পিড ভাবে করা লাগবো, তাহলে সেটা সাকসেসফুল হবো। তাছাড়া একদম ওইভাবেই থাকবো, কেউ এখানে হাত দিব না, আমারই করা লাগবে। তাই বন্ধুগণ আজকে এটুকু আছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য সবাই আশীর্বাদ করো, আমরা যেন ভালোভাবে কাজ করতে পারি। আজকে এটুকু আছিল, টাটা।